আসসালামু আলাইকুম। আজকে আমরা 2 নম্বর অঙ্কটা করব। অঙ্কটা শুরু করার আগে আমরা একটু প্রশ্নটা পড়ে নেই। এখানে কী লেখা আছে দেখো, একজন দোকানদার কিছু ডাল, এখানে দশমিক আছে, তার মানে এগুলো পয়সা শূন্য শূন্য না পড়লেও হবে, মানে 2375 টাকায় বিক্রয় করায় তার 5% ক্ষতি হলো। হায় রে, তার মানে এত টাকা বিক্রয় করে আরও ক্ষতি হয়েছে 5%। এখন ওই ডাল কত টাকায় বিক্রয় করলে তার 6% লাভ হতো? ও, তাহলে এখানে আমরা লাভ আর ক্ষতির বিষয়টা একটু বোঝার চেষ্টা করি। যে 5% ক্ষতিটা কী জিনিস আর লাভ 6% করতে চাচ্ছে এটা কী জিনিস। আমরা খাতার একটু নেই সামনে। আচ্ছা, তাহলে 5% ক্ষতি মানে কি? 5% ক্ষতি মানে কি? যে আমরা একটা জিনিস যদি 100 টাকাতে কিনে থাকি 5% ক্ষতি হয়েছে, হ্যাঁ, তার মানে ওটা 95 টাকা বিক্রি করেছি, এর কারণে আমার 5% ক্ষতি হয়েছে, তাই তো? আবার 6% লাভ করতে বলতেছে, তাহলে 100 টাকা যদি কিনে থাকি তাহলে আমাদেরকে অবশ্যই সেটা 106 টাকা বিক্রি করতে হবে, তখন না 6% লাভ হবে। ওটা অবশ্য ছোটো সহজ আছে, এটা না করালেও হতো। তাহলে 5% ক্ষতিতে এটা বিক্রি করেছে, বিক্রয় মূল্য 5% ক্ষতিতে বিক্রয় মূল্য কত আসতেছে? আসতেছে হলো 100 বিয়োগ 5। আমরা এখানে লিখলাম না যে ধরি ক্রয় মূল্য 100 টাকা, আমরা লিখে নি। এখন তোমরা তো আর ছোটো শ্রেণীতে নাই যে সব একবার লিখতে হবে, তোমরা চাইলে উপরে লিখতে পারো, ধরি ক্রয় মূল্য 100 টাকা লিখতে পারো, সমস্যা নেই। তাহলে হচ্ছে কত? 95 টাকা, ঠিক আছে। আবার 6% লাভে বিক্রয় মূল্য কত হবে তাহলে? 6% লাভ করতে চাই, তাহলে আমাদেরকে 100 টাকায় কিনে তার উপরে 6 টাকায় বিক্রি করতে হবে নাকি? তাহলে আরও 6 টাকা বাড়াতে হবে নাকি? তার মানে 100 টাকাতে কিনে আমাকে আরও অতিরিক্ত 6 টাকায়, মানে 106 টাকায় বিক্রি করতে হবে নাকি, তাই তো? এই দুইটা লাইন কি বুঝতে পারলেন? 5% ক্ষতি হয়েছে, তার মানে অবশ্যই সে 5 টাকা, 100 টাকায় 5 টাকা কম দিয়েছে, মানে 95 টাকা বিক্রি করছে। আবার 6% লাভ করতে চাচ্ছে, তার মানে কি 100 টাকায় কিনে আরও 6 টাকা বাড়ায়, মানে 106 টাকা বিক্রি করতে হবে, তখন না 106 টাকা সরি 6% লাভ হবে, তাই না? এখন আমাদের প্রশ্নের মধ্যে কিন্তু ওই ডাল যে কিছু কিনেছে, কিনে সেটা বিক্রয় করেছে 2375 টাকা। তোমার হাতে বই আছে, বইয়ের প্রশ্নটা দেখো, 2375 টাকা বিক্রয় করেছে, তাহলে বিক্রয় মূল্যটা দেওয়া আছে, আর কত টাকা বিক্রয় করলে তার 6% লাভ হতো সেটা জানতে চাইছে, তাই না? তো এখানে প্রশ্নের মধ্যে কী চাইছে এটা খেয়াল করুন, সব অঙ্কে পাটিগণিত সব অঙ্কে এটা আমরা খেয়াল করবো কী চাইছে, এটা কি, কত টাকা বিক্রয় করলে, তাহলে বিক্রয় মূল্য বার করতে হবে, কত টাকা বিক্রয় করলে নাকি বিক্রয় মূল্যটা বার করতে হবে। তাহলে এখানে দেখো বিক্রয় মূল্য কোনটা, দুইটাই তো। তো এখানে চাইছে যে কতটা বিক্রি করলে 6% লাভ হবে, তার মানে এইটা নাকি এইটার মান জানতে চাই, তার মানে আমরা এইটা লিখব পরে, এটা লিখব পরে, যেটা প্রশ্নের মধ্যে চাইবে পাটিগণিতের যে অঙ্কই হোক না কেন, প্রশ্নের মধ্যে যেটা চাই আমরা যখন এরকম ধারাবাহিকভাবে লাইন বাই লাইন লিখবো তখন আমরা সেই অংশটা পরে দিব। এটা আমাদেরকে প্রাইমারি লেভেল থেকে শেখানো হয়, জানি না তোমার কি কীভাবে অঙ্ক শেখানো হয়েছে, সমস্যা নাই, আমরা আবার নতুন করে শিখবো। ঠিক আছে, তাহলে এই অংশটা আমরা পরে লিখবো আর এই অংশটা তাহলে আগে লিখবো নাকি। মানে 95 ক্ষতিতে বিক্রয় যদি 95 টাকা হয় তাহলে লাভে বিক্রয় মূল্য হতে হবে 106 টাকা, তখন না 6% লাভ হবে। এই কথাটা এখানে আমরা লিখবো, ক্ষতিতে বিক্রয় মূল্য কত 95 টাকায় লাভে বিক্রয় মূল্য কত হবে 106 টাকা। আর না লেখাগুলো আসলে বেশি বড় বড় হয়ে যাচ্ছে নাকি। আচ্ছা, তো আমার খাতাটা তো অবশ্য ছোটো, তোমরা দেখো তো তোমাদের খাতায় হচ্ছে কিনা। তাহলে ক্ষতিতে বিক্রয় মূল্য যদি 1 টাকা হয় তাহলে লাভের বিক্রয় মূল্যটা কম হবে, তাই নয়? তার মানে ভাগ নাকি। আমরা এটা মাথায় রাখবো যে কম হলে ভাগ আর বেশি হলে গুণ। আর অতএব ক্ষতিতে বিক্রয় মূল্য এখানে কিন্তু দেওয়া আছে 2375 টাকা। ক্ষতিতে বিক্রয় মূল্য বিক্রয় করেছে কততে? 2375 টাকা দেয়। যদি বিক্রি করে থাকে তাহলে লাভে বিক্রয় মূল্য তাহলে কত টাকা হতো সেটা তো জানতে চাইছে, তাই নয়? তাহলে আমরা কি করবো, 106 গুণ এইদিকে 2375 আর নিচে হলো 95। এবার এটা আমরা কাটাকাটি করি নাকি, তাহলে আমরা কাটে দেখি। এখন দেখো, এবার এটা আমরা ছোটোভাবে করতে পারি, কিন্তু আলহামদুলিল্লাহ এখন আমরা ক্লাস 8-এ, আমরা আর প্রাইমারি লেভেলে নাই, তাহলে অবশ্যই আমাদের হাতে তো সবারই ক্যালকুলেটর আছে, তাই না? তোমরা যখন অঙ্কটা করতে বসবা তখন অবশ্যই এটা সাথে নিয়ে বসবা। তাহলে আমরা ক্যালকুলেটর অন করি। তো এখানে কত ছিল? 2375 টাকা, 95 দিয়ে কাটি দেখি কী হয়। 2375 ভাগ হলো 95, দিয়ে কাটা যায় কিনা। ইয়েস, গেছে তো 25 টাকা। তাহলে এটা কাটা দিলে কত বাড়াবে? 25 বাড়াবে, না না না? তাহলে 25 আর এবার 106, এটা গুণ করতে হবে না, গুণ 106। আমার এখানে ক্যালকুলেটর একটু সমস্যা আছে, নিচের এই লাইনটা ওঠানো নষ্ট হয়েছে। আমি চেষ্টা করবো ভালো ক্যালকুলেটর উপস্থাপন করতে ভিডিওতে, তোমরা তোমাদের ক্যালকুলেটর করে দেখো এটা। তাহলে কত আসতেছে? 2650 টাকা। হ্যাঁ, এটা উত্তর। অঙ্কটা খুব সহজ ছিল, তাই না? আচ্ছা, যেহেতু এটা খুব সহজে হয়ে গেল, আশা করি বুঝতে পারছো তোমরা অঙ্কটা। তারপরও প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।
আমি আবার বলছি, প্রশ্নের কোনো বিকল্প নাই, শিখতে হলে অবশ্যই প্রশ্ন করতে হবে। আচ্ছা, আমরা পরের প্রশ্নতে চলে যাই। আজকে তাহলে আমরা দুইটা অঙ্ক করবো, ঠিক আছে? আমরা পরের প্রশ্নে চলে যাই। পরের প্রশ্নটা কি দেখি একটু পড়ি তো। 3 নম্বরে কী লিখছে? 3 নম্বরে লিখছে কি, 30 টাকায় 10টি দরে ও 15টি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা 30 টাকায় 12টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? প্রশ্ন করে হয়তো অনেকের মাথা ঘুরে গেছে, তাই নয়? ঠিক আছে, আমরা প্রশ্নটা আগে বোঝার চেষ্টা করি এখানে কি বোঝাতে চাইছে। 30 টাকা 10টি দরে 15টি দরে, এটা দ্বারা বোঝানো হয়েছে যে 30 টাকায় 10টি, মানে এটা এখানে দুই টাইপের কলা আছে, দুই টাইপের কলা আছে। একটা কলা হলো কি 30 টাকায় তোমাকে 10টা দিবে, তাহলে একটু ভাবে দেখো পিস কত করে বলছে, 3 টাকার পিস না? হ্যাঁ, ভেরি গুড, 3 টাকার পিস। আর আরেকটা কলা দেখো 30 টাকায় তোমাকে 15টা দিবে, মানে প্রত্যেকটা কলা পড়তেছে কত, 2 টাকা করে। তাহলে একটা কলা হলো 3 টাকা করে পিস, আর একটা কলা কিনছে কত, 2 টাকা করে পিস, তাই না? এরকম দুই রকম কলা কিনেছে, কিনেছে কতখানি সমান সংখ্যক কলা ক্রয় করে, মানে এই 30 টাকা 10টি, এই যে ছড়িটা আছে, মানে যেই কলাটা আছে, ধরুন একটা মোটা কলা, একটু মোটা, আর যেটা 2 টাকার পিস সেটা একটু চিকন, তাই নয়? 3 টাকার পিস মানে অবশ্যই ওটা একটু ভালো মানের, যার কারণে 3 টাকা নিয়েছে, তাই নয়? আর অন্যটা হলো 2 টাকা, ঠিক আছে। তাহলে সমান সমান মানে 30 টাকা 10টি, এই কলাটা যে কয়টা কিনেছে 30 টাকা 15, এই কলাটা ততটাই কিনেছে, কিনে সবগুলো কলা কী করছে 30 টাকায় 12টি দরে বিক্রি করেছে, মানে 30 টাকা 12টায়, 12টায় 30, 12টায় 30, 12টায় 30, এভাবে চিল্লায় চিল্লায় বেঁচে দিচ্ছে, বুঝলা? সিস্টেমটা এরকম। আসলে এখন তো বাজারে এরকম হয় না, আমরা হালি হিসাবে বিক্রি করা দেখি কলা। যাই হোক, এখানে প্রশ্নটা যেভাবে দিয়েছে সেটা আমরা বোঝার চেষ্টা করি। তাহলে 30 টাকা 10টি যদি কিনে থাকে আর 30 টাকা 15টি, তাহলে সমান সংখ্যক একটু দুইটা সমান সংখ্যক করে দেখার চেষ্টা করি তো আমরা কী হয়। 30 টাকা 10টি, তাহলে এটাও মানে দুই পাশে দুইটা কলা, এটা নিলাম 10টা, 30 টাকা 10টা কিনলাম, এটা নিলাম, তাহলে 30 টাকা এখানে দিচ্ছে 15টা, হ্যাঁ এখানে 10টা এখানে 15টা, সমান তো হলো না। তাহলে এটা যদি আরও 10টা নিই তাহলে এখানে হলো 20টা, তাহলে আমার খরচ হলো কত, 30 30 60 টাকা, তাই নয়? আর এখানে যদি আমি আরও 15টা নিই তাহলে এখানে হয়ে গেল 30টা, 15 15 30, আর এখানে 10 10 20, এই সংখ্যা তো সমান হলো না। আবার এটাতে নিলাম হলো 10 10 করে তিনবার, তাহলে 10 20 30 হলো, কিন্তু এটাতে 15টা 15টা করে নেই না, এই তো মিলে গেছে। হ্যাঁ, এটা 15 15 দুইবার, মানে দুইবার কিনেছে, 15 15 30, আর এটা তিনবার 10 10 10 করে 30। হ্যাঁ, আমরা ধরে ফেলেছি। এখানে হলো কি 10 টাকা যেটা 30টা 10 টাকা, সরি 30 টাকাতে 10টি, এটা হলো তিনবার ওই কিনেছে, 10টি 10টি করে 30টি, আর এইটা 30 টাকা যেটা 15টি, এই কলাটা দুইবার কিনেছে, তাই নয়? তাহলে মোট কত হলো 30 30 60টা কলা। এটা 30টা কিনেছে, এটা 30টা কিনেছে, 60টা কলা। তাহলে খরচ কত হলো? একটু মৌখিকভাবে হিসাব করি, আমরা অঙ্কটা লিখবো ইনশাল্লাহ, আগে একটু মৌখিকভাবে হিসাব করি। তো এইটা যদি 10টা 10টা করে কিনে থাকে তাহলে 30 30 টাকা করে তিনবার গেছে বেচারার টাকা, তাহলে 90 টাকা গেছে। আর এটা দুইবার মানে 30 30 60, তাহলে এদিকে 90 এদিকে 60, কত হলো? ইয়েস, 150, 150 টাকা। হ্যাঁ, এই তো ধরে ফেলেছো তোমরা, 150 টাকা। তাহলে এই লোকটা 150 টাকা ব্যয় করে কলাগুলো কিনছে, 30 30 60টা কলা।
এই কলা আবার কী করলো, 30 টাকায় 12টি, 30 টাকায় 12টি দরে বিক্রি করে দিল। তাহলে 12টা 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 করে ওই কয়বার বেচতে পারবে ভাবো তো, কয় সেট কলা বেচতে পারবে? 60টা আছে, তাহলে 12 12 12 করে যেতে, তাহলে 5 12 60, 5 বার বিক্রি করতে পারছে, তাই নয়? 12টা সেট, ইয়েস 12টা সেট। তাহলে 12 12 12টা 12টা যদি সেট হয় তাহলে 5 বারে ওই বিক্রি করেছে নাকি, 5 সেট কলা বেচছে, তাই নয়? আর প্রত্যেকবার ওই কী করেছে, 30 টাকা করে পাইছে, তাহলে 5 বারে কত পাচ্ছে, 5 30-এ 150। এই তার মানে ওই 150 টাকার ক্রয় মূল্য আবার 150 টাকার বিক্রয় মূল্য, তার মানে তো আর লাভ আর ক্ষতি কিছুই হয়নি। এই যত টাকা দিয়ে কিনছে তত টাকা দিয়ে এবার বিক্রি করে দিছে, তার মানে অঙ্কের অ্যান্সার হলো লাভ বা ক্ষতি কোনোটাই হবে না। মুখেই তো করে ফেললাম, খালি খালি বক বক করছি। ঠিক আছে, এবার আমরা লিখি, ঠিক আছে? তাহলে দুই ধরনের কলা আছে, দুইভাবে হিসাব করবো। এখানে দুই রকমের কলা দেখলাম, একটা কলা ছিল 10 টাকা, 10টায় 30 টাকা নাকি, 10টি কলার দাম 30 টাকা। দুই রকম কলা, একটা কলা হলো, একটার ক্ষেত্রে হলো 10টি কলার দাম 30 টাকা। তাহলে এখানে একটি কলার দাম কত পড়তেছে? একটি কলার দাম পড়তেছে হলো 3 টাকা। আচ্ছা, তারপরে আবার 15টি কলার দাম 30 টাকা, অর্থাৎ একটি কলার দাম কত হচ্ছে 2 টাকা, তাই না? এগুলো আমরা একটু ভিডিওটা এখানে ফাস্ট করে দেওয়া লাগবে, এগুলো সবাই পারবে। সমান সমান হলো 2 টাকা। তাহলে ওইটার এক একক করতেছে 3 টাকা করে, এইটার এক একক করতেছে 2 টাকা করে, তাই নয়? তাহলে গড়ে আমরা যদি হিসাব করি যে দুইটি কলার দাম 5 টাকা, একটা 2.5 টাকা করে পিস পড়তেছে, 2.5 টাকা হিসাবে তাহলে সবগুলো গড় হিসাব ধরলে 2.5 টাকা করে পিস পড়তেছে, তাই নয়? সুতরাং কি দেখলাম যে দুইটি কলার দাম এদিকে 3 যোগ 2 সমান সমান 5 টাকা, এই হিসাবে আবার কিনা পড়েছে। প্রত্যেক মানে এটার থেকে একটা ওইটার থেকে একটা সমান সংখ্যক কলা, আমি তো এটা আগে বলেছি সমান সংখ্যক কলা, তো পড়তেছে আবার 5 টাকা করে জোড়া নাকি। তো এখন দেখি যে ওই যে 12টায় 30 টাকা বিক্রি করেছে, ওখানে কত পড়তেছে। অন্যদিকে 12টি কলার দাম কত? 30 টাকা, এই হিসাবে তারা বিক্রি করেছে। তাহলে এখানে একটি কলার দাম কত পড়তেছে? কম পড়বে, তাই না? ঠিক আছে, তাহলে আমাদেরকে বার করতে হবে দুইটি কলার দাম নাকি, জেড জোড়া পড়তেছে কত করে? তাহলে 30 গুণ 2 মানে ছিল 12, তাহলে এদের কাটে দিয়ে 1 2, 6 দুগুণে 12, 6 1 6, 5 6 30, তাহলে আমরা পালাম হলো 5 টাকা। কী রে, দেখলে এইভাবে হিসাব করে কিন্তু আমরা একই উত্তর পাচ্ছি। ওখানেও জোড়া দেখা যাচ্ছে 5 টাকা করে, এখানে জোড়া 5 টাকা পড়তেছে, এখানেও 5 টাকা করে পড়তেছে। তার মানে এখানে ওই যত টাকাতে কিনেছে আর ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য সমান, তার মানে এখানে লাভ বা ক্ষতি হবে না, তাই না? এটা আমরা নিচে একটু লিখে দিতে পারি যে যেহেতু ক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য, তাই কোনো লাভ বা ক্ষতি হবে না। এটাই উত্তর। উত্তরে লিখবো যে লাভ বা ক্ষতি হবে না, শেষ। আশা করি অঙ্কটা বুঝতে পারতেছ। আর অবশ্যই প্রশ্ন করবেন কমেন্টে, অবশ্যই অঙ্ক বিষয়ে প্রশ্ন করবেন। আমি চাই না যে ফলো দাও, লাইক দাও, কানেক্ট থাকো, হাজার হাজার লাখ লাখ ভিউ হোক, প্রয়োজন নেই। যেই কজনই তোমরা শিখতেছ বেশি বেশি প্রশ্ন করবা, যাতে আমিও বুঝতে পারি যে কীভাবে অঙ্কটা উপস্থাপন করলে একটা স্টুডেন্ট, একটা শিক্ষার্থী ভালোভাবে সেটা বুঝতে পারবে, নিজের মধ্যে নিতে পারবে। অনেক সময় নষ্ট হয়ে গেছে ক্লাস 8-এর ছাত্রছাত্রীরা, আমাদের হাতে সময় কম, তাই প্রস্তুতি নিতে হলে একটু এবার পরিশ্রম করতে হবে বেশি। আর আমি আর বেশি কথা বলে সময় নষ্ট করবো না। আজ এই পর্যন্তই, আমরা নেক্সট ক্লাসে পরবর্তী অঙ্কটা করব।